আসসালামু আলাইকুম সুধী দর্শক, মাহমুদ মাল্টিমিডিয়া টিভিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নূর আহত নাকি নিহত ডাজ not matter, এই বিষয়ে আমরা এখনো বিস্তারিত আলোচনা করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংগঠনের সহ সভাপতি নুরুল হক নুরু আহত নাকি নিহত হয়েছেন ডাজ not matter বলে মন্তব্য করেছেন ছাত্র সংসদটির সাধারণ সম্পাদক জিএস গোলাম রাব্বানী। 22 ডিসেম্বর দুপুর 12:45টার দিকে ডাকসুতে নূর ও তার সহযোগীদের উপর একটি পক্ষের হামলার পর রব্বানী এই মন্তব্য করেন। একই সঙ্গে তিনি ভিপি নূরকে আর ডাকসুতে ঢুকতে দেওয়া হবে না বলেও ঘোষণা দেন। প্রত্যক্ষদর্শীরা জানান, রবিবার বেলা 1টার দিকে ডাকসু ভবনে গিয়ে ভিপির কক্ষ এবং ডাকসু ভবনে ভাঙচুর চালায় মুক্তিযুদ্ধ মঞ্চের লোকজন। এ সময় নিজ কক্ষে অবরুদ্ধ হয়ে পড়েন ডাকসু ভিপি। এতে ছাত্রলীগ নেতাকর্মীরা অংশ নিয়েছেন বলে অভিযোগ উঠেছে। হামলা ভাঙচুরে ভিপি নুর সহ 20 জন আহত হয়েছেন। হামলা পর আহত ডাকসু ভিপি নুরুল হক নুরুকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখা গেছে। এছাড়া ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের যুগ্ম আহ্বায়ক রাশিদ খান, ফারুক হোসেন সহ অন্যদের সাহায্য চেয়ে আকুতি জানাতে দেখা যায়। নূরদের উপর হামলার বিষয়ে রব্বানী বলেন, সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহিরাগতদের নিয়ে ডাকসুতে জড়ো হন নূর। এ সময় তাদের হাতে দেশীয় অস্ত্র, রড এবং লাঠি ছিল। পরে ডাকসু ভবনের উপর থেকে নূরের নেতৃত্বে ইটপাটকেল মারা হয়। নূরের উপর হামলার কথা ডাকসুর কাউকে জানায়নি বলে অভিযোগ করে রব্বানী বলেন, ডাকসু ভিপি আক্রান্ত হলে কেন আমাদের জানায়নি, আমরা তাকে আশ্রয় দিতাম। ভিপি নুর নিজের দুর্নীতি ঢাকতে ডাকসুকে ব্যবহার করে অরাজকতা করছেন বলে অভিযোগ করেন রব্বানী। তিনি বলেন, নূরকে আর ডাকসুতে ঢুকতে দেওয়া হবে না, তার পদত্যাগের মাধ্যমে ডাকসু শান্ত হবে। এদিকে ঢাবি প্রক্টর বলেছেন, বহিরাগতরা মেরেছে, আবার এলে হাত পা ভেঙে দেওয়া হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের proctor professor AKM Golam Rabbani বলেছেন, ডাকসু ভবনে কোনো হামলা হয়নি, দুপক্ষের মারামারি হয়েছে, বহিরাগত ছিল, তাদের মারা হয়েছে। আজ বহিরাগতদের মারার পর চিকিৎসা প্রদান করা হয়েছে, সামনে পুলিশ দেওয়া হবে, আবার এলে পিটিয়ে হাত পা ভেঙে দেওয়া হবে। ডাকসুতে হামলার বিষয়ে সাংবাদিকদের এমন মন্তব্য করেছেন ঢাবি প্রক্টর। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুক্তিযুদ্ধ মঞ্চ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা ভিপি নুর সহ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতাদের লাইট অফ করে ইচ্ছামতো পিটিয়েছেন। পেটাতে পেটাতে এক সময় তাদের অজ্ঞান করে দেওয়া হয়। অজ্ঞান অবস্থায় মেঝেতে পড়ে থাকা অবস্থায় তাদের পেটানো হয়। রোববার ডাকসুতে এমনই ভয়ঙ্কর হামলা হয়েছে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতাদের উপর। এ সময় বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা পুলিশের পক্ষ থেকে তাদের কোনো সহযোগিতা পাননি। গুরুতর আহত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু ভিপি নুরুল হক নুরু ও তার সহযোগীদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। নূর কোটা সংস্কার আন্দোলন নেতা মশিউর সহ অনেকে সংজ্ঞাহীন রয়েছেন বলে জানা গেছে। এ সময় রাশেদ, ফারুক সহ আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বেডে কান্না করতে দেখা গেছে। জানা গেছে, রোববার বেলা 12:45টার দিকে ওই নেতাদের উপর হামলা চালানো হয়। মুক্তিযুদ্ধ মঞ্চের একাংশ নেতাকর্মীরা শুরুতে এই হামলা চালায়। এতে নূর সহ কোটা সংস্কার আন্দোলনের অনেক নেতাকর্মী আহত হয়েছেন। পরে ছাত্রলীগের নেতাকর্মীরাও অংশ নিয়েছেন বলে জানা গেছে। এদিকে মুক্তিযুদ্ধ মঞ্চের নেতাকর্মীরা দাবি করেছেন, নূর এবং তার অনুসারীরা 6 রাউন্ড গুলি ছুড়েছে তার উপর। এই কারণে তারা নূরকে মারধর করেছেন।
দেশীয় অস্ত্র এবং বহিরাগতদের নিয়ে ডাকসু ভিপি নুরুল হক নুরু মারামারিতে জড়িয়েছেন বলে অভিযোগ করেছেন জিএস গোলাম রাব্বানী। একই সঙ্গে ভিপি নূরকে আর ডাকসুতে ঢুকতে দেবে না বলে জানান তিনি। রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু চত্বরে সাংবাদিকদের এই কথা জানান রব্বানী। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ডাকসু ভবনের মূল ফটক বন্ধ করে এবং লাইট বন্ধ করে নূরদের উপর লাঠিসোঁটা নিয়ে হামলা করা হয়। এছাড়া বাইরে থেকে মুক্তিযুদ্ধ মঞ্চ ও ছাত্রলীগের নেতাকর্মীরা ইটপাটকেল ছোড়েন। এতে ডাকসু ভবনের জানালার গ্লাস সহ আসবাবপত্র তছনছ হয়ে গেছে। এ সময় ভিপি নুরুল হক নুরু, বাংলাদেশ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের আহ্বায়ক হাসান আল মামুন, যুগ্ম আহ্বায়ক সম্পাদক রাশেদ খান, ফারুক হাসান, মশিউর রহমান সহ অন্তত 15 থেকে 20 জন আহত হয়েছেন। মুক্তিযুদ্ধ মঞ্চের একাংশের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে অর্ধ শতাধিক নেতাকর্মী এই হামলায় অংশ নেন। এ সময় ডাকসুর সদস্য এবং ছাত্রলীগ নেতা রাকিবুল ইসলাম ঐতিহ্য তাদেরকে বাধা দিতে গেলে তাকেও শিবির আখ্যা দিয়ে লাঞ্ছিত করেন মঞ্চের নেতাকর্মীরা। পরে সূর্য সেন হল সংসদের ভিপি মারিয়াম জামান সোহান এবং জিএস সিয়াম হামলায় অংশ নেন। তারাও লাঠিসোঁটা নিয়ে ভিপি নুর এবং তার অনুসারীদের মারধর শুরু করেন। জানা গেছে, ঘটনার সময় ভিপি নূরের কক্ষে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতি সঞ্জিত চন্দ্র দাস এবং সাধারণ সম্পাদক ও ডাকসুর এজিএস সাদ্দাম হোসেন। সবাই মিলে মারধর করে নূরের কক্ষ থেকে 5 জনকে বের করে দেন। এক পর্যায়ে সঞ্জিত ও সাদ্দাম সেখান থেকে বেরিয়ে এলে অন্য একটি গ্রুপ ডাকসু ভবনে প্রবেশ করেন। এক পর্যায়ে তারাও নূর সহ অন্যদেরকে মারধর শুরু করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, নূর সহ সবাইকে কক্ষের লাইট অফ করে দিয়ে মারধর করা হয়। এ সময় সেখানে পেশাগত দায়িত্ব পালন করতে গেলে বিশ্ববিদ্যালয়ে কর্মরত সাংবাদিকদের মোবাইল কেড়ে নেন মঞ্চের নেতাকর্মীরা। এদিকে সঞ্জিত ইসকনের সদস্য বলে দাবি করেছেন vp nurul haque nuru. ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সঞ্জিত চন্দ্র দাসকে ইসকন সদস্য এবং ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা রয়্যাল এজেন্ট বলে দাবি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু vp nurul haque nuru. সোমবার সকালে নিজের ফেসবুক পেজে এই দাবি করেন নুরু। বুয়েট ছাত্র আবরার, ঢাবির আবু বক্কর, ঢামেকের রাজীব, সবির দিয়াজ, পুরান ঢাকার বিশ্বজিতের হত্যাকারী, শিক্ষা প্রতিষ্ঠানের ত্রাস, ভিন্ন মতের উপর প্রতিনিয়ত হামলাকারী, চাঁদাবাজ, সন্ত্রাসী ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলায় এই সময় মুক্তিযুদ্ধের চেতনা, স্বৈরাচারের বিরোধিতা ও ছাত্রলীগের সন্ত্রাস, হত্যা সহ নানা ধরনের বর্বরতার প্রতিবাদ করার কারণে এ পর্যন্ত 9 বার আমাকে হত্যা চেষ্টা করা হয়। সর্বশেষ গতকাল ডাকসুতে ঢাবি ছাত্রলীগের সভাপতি, ভারতীয় র এজেন্ট, ইসকন সদস্য সঞ্জিত এবং সাধারণ সম্পাদক সাদ্দাম এবং তথাকথিত মুক্তিযুদ্ধ মঞ্চ নামক ছাত্রলীগের সন্ত্রাসী মঞ্চের সভাপতি বুলবুল ও মামুনের নেতৃত্বে 3 দফায় আমার উপর হামলা চালানো হয়। সংগঠনের সহযোদ্ধাদের উপর অসংখ্যবার হামলা চালানো হয়। স্ট্যাটাসে নুরু আরো বলেন, এদেশের ছাত্র সমাজ তথা সাধারণ মানুষ পাশে থাকলে হামলা করে কিংবা মামলা দিয়ে আমাদের থামানো যাবে না। তিনি দেশকে মুক্ত করতে, জনগণকে বাঁচাতে অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। শুধু দর্শক শ্রোতা, এই ছিল ছাত্রলীগের বহিষ্কৃত সাবেক সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস গোলাম রাব্বানী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের ভিন্ন সুরের কথা। আসলে এই সন্ত্রাস এবং চাঁদাবাজ এবং মস্তানির জন্মদাতা, আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা হলো এরাই। এদেরকে যতদিন আইনের আওতায় না আনা হবে ততদিন বিশ্ববিদ্যালয় শান্ত হবে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এখনকার মতো এখানেই বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।